আসসালামু আলাইকুম, আমি কনকদিয়ারচর সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম মোহাম্মদ আজমির রহমান। সো আজকে আমাদের আজকে আমাদের পরীক্ষণের বিষয় হচ্ছে দহন। তো প্রথমে এর জন্য আমাদের প্রয়োজনীয় উপকরণ হলো একটি মোমবাতি এবং একটি দিয়াশলাই। তো প্রথমে আমাদেরকে মোমবাতিটিকে দিয়াশলাই দ্বারা জ্বালাতে হবে। এক্ষেত্রে একটু সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে যাতে হাতে বা কোথাও যেন পুড়ে না যায়। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
তরল মোম কি দেখা যাচ্ছে?
না স্যার, এখনো দেখা যাচ্ছে না, তবে একটু পরে আমরা দেখতে পাবো। তো দেখুন, এখন এর গা ঘেঁষে এটি পড়ছে, সুতরাং এটিকে বলা যায় এটি এক ধরনের রাসায়নিক পরিবর্তন। এর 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 সংকেত হলো সি এইচ ফোর এবং এর এটি এটি যেহেতু এটি কিন্তু এটি আগুন জ্বালানোর পর এটি তৈরি হয়ে যায় কার কার্বন ডাইঅক্সাইড। এবং এখন যদি এটি আমরা আবার এটা দিয়ে ঢেকে দেই, এখন কি এটা জ্বলছে না? এখন এটা জ্বলছে না, কারণ এখানে কোনো ধরনের অক্সিজেন নেই। আমরা জানি আগুন জ্বালানোর জন্য অক্সিজেনের প্রয়োজন হয়, এ কারণে দহন হলো একটি রাসায়নিক পরিবর্তন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।